Hello friends, welcome to my mini vlog. তো কেমন আছো তোমরা সবাই? এখন যাচ্ছি মাসির বাসায়, বিপদনাশিনী পুজো, তার জন্য আমি আর মা যাব এখন। তো দেখতে থাকো এই ছোটো মোটো ব্লগটা।
সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে পড়লাম আমি আর মা মাসির বাড়ি যাবার উদ্দেশ্যে। ভাই এবং বাবা আগে থেকেই ছিলেন মাসির বাসায়, তার জন্য এখন আমি আর মা যাব শুধু। তো যা রৌদ্র পড়েছে তার জন্য একটু যেতে লেটই হয়ে গেল। এই গরমে তো আর ঘর থেকে বেরোয়া যায় না, তার জন্য একটু লেট হয়েছে। তো রাস্তায় আর ভিডিও করতে পারিনি। মাসির বাসায় এখন এসে পড়েছি। এসে দেখি পুজো শুরু হয়ে গেছে। তোমাদেরকে একটা কথা বলার ছিল, যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব এবং সব ভিডিওতে লাইক কমেন্ট করে দিও। তোমরা যদি আমার ভিডিওতে লাইক করো তাহলে কিন্তু আমি সেটা বুঝতে পারবো না, বাট কমেন্ট যদি করো আমি বুঝতে পারবো কে আমার ভিডিও দেখছো। আমরা মাসির বাসায় এসে তো দেখলাম পুজো অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। আমরা আসার পরে অঞ্জলি হলো, যদিও বা আমরা অঞ্জলি নিতে পারিনি কারণ সকালে আমরা খেয়ে এসেছিলাম, তার জন্য মাসি তারা অঞ্জলি নিল। আর এই ভিডিওগুলো করে রেখেছিল আমার বোন, তাই আমি পোস্ট করতে পারছি।
ওম এতে গন্ধ পুষ্পং কুর্মায় নমঃ। এতে গন্ধ পুষ্পং কুর্মায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমঃ। এতে গন্ধ পুষ্পং পৃথিব্যৈ নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ পুষ্পং আং অখণ্ডমণ্ডলায় দাহকলাত্মনে নমঃ। ওম সমমণ্ডলায় গ্রহকলাত্মনে নমঃ। ওম ওম ভং বহিমণ্ডলায় গ্রহকলাত্মনে নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ পুষ্পে ওম।
এখন শুরু হবে যজ্ঞ। তো ঠাকুরমশাই এদিকে যজ্ঞ করছেন, সামনে ভাই মাসি ওরা বসে আছেন। তারপর আবার মাকে প্রণাম করে প্রসাদ নিয়ে বাসায় চলে আসলাম।
বন্ধুরা, যা গরম পড়েছে, আজকের মিনি ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে পরের একটা মিনি ব্লগে।